হর হর মহাদেব ভোলানাথ সবকা সাথ। মোটামুটি তোমরা আসলে এই ব্রিজটা তোমাদের অবশ্যই পার করতে হবে, এটাই মেইন ব্রিজ। এই দেখো এ পাশে জল, এ পাশে জল, জাস্ট মাঝখান দিয়ে আমাদের যাইতে হচ্ছে। একটু ভুল হলেই পা ভিতরে ঢুকে যাবে। তো দেখো পাহাড়ের গুফা, এই দেখো পাহাড়ের গুফা, একদম পাহাড়ের ঢাল, কত সুন্দর একটা রাস্তা। এই দেখো হর হর মহাদেব ভোলানাথ সবকা সাথ। এখানে আসলে মোটামুটি এত সুন্দর লাগবে যে তোমাদের বলে বোঝাতে পারবো না।
মাছ মাছ,
জলটা কি সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার।
এই মাছ, এই মাছ আছে।
এই দেখো এখানকার অবস্থান দেখো, অ্যাকচুয়ালি না আসলে বুঝতে পারবে না, এত সুন্দর একটা রাস্তা।
ভিডিও বানা ভাই, এখন ভিডিও বানা, পূজা পূজা ভিডিও বানা, এখানে ভিডিও বানা লাইন
হর হর মহাদেব ভোলানাথ সবকা সাথ, হর হর মহা হর হর মহাদেব ভোলানাথ সবকা সাথ। এই দেখো দুটা পাহাড়ের দুটা পাহাড়ের মাঝখান দিয়ে যেতে হচ্ছে।
এই আমাদের এখন
দেখো পাহাড়টা ছুঁয়ে দেখো, হর হর মহাদেব, কত সুন্দর একটা পয়েন্ট, ভিউ পয়েন্ট।
হর হর মহাদেব, মহাদেব,
দেখো জলের শব্দটা দেখো কত স্পিড হচ্ছে জলের শব্দ। আর আমার পিছন সাইডে পুরোটা পাহাড় আর পাহাড়।
মহাদেব,
হর হর মহাদেব ভোলানাথ সবকা সাথ। এ বাবা, জায়গাটা আসাম, আসাম জায়গা।
মহাদেব,
সো ছাব্বিশ তারিখে অবশ্যই কেউ মিস করে থাকলে চলে আসবে।
মহাদেব।
জায়গাটা খুব সুন্দর, অবশ্যই খুব সুন্দর। এ বাবা, এই দেখো পাহাড়ের ভিতরে যাচ্ছি। হর হর মহাদেব ভোলানাথ সবকা সাথ। এই দেখো পাহাড়, আমার মাথায় দেখো পুরোটা পাহাড়ে ঠেকছে, পাহাড়ের ভিতর।
এই আমাদের দেখো আমরা যাবো এখন।
এই যে আমার পিছনে অবস্থান দেখো, এই পাশে আমরা আসলাম, পুরো পুরোটা পাহাড়, পাহাড়ের পাশ, পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়। আর আমাদের দেখো কোন দিকে উঠতে হবে, এই সিঁড়ি বেয়ে উপর দিকে উঠতে হবে, তো সেটা অতিক্রম করবো। হর হর মহাদেব ভোলানাথ সবকা সাথ, হর হর মহাদেব ভোলানাথ সবকা সাথ। সো এটা মোটামুটি একটু হলো লং ভিডিও হবে, কারণ এই সিনগুলা কাটার কোনো সিনই দেখছি না। এত সুন্দর একটা সিন আর এত সুন্দর একটা জায়গা, দেখো কত সুন্দর একটা ভিউ।
আশা করে আশা করে করে আসি।
ওপরে উঠতে হবে, এরকম স্টেপ বাই স্টেপ বাই উপরে উঠতে হবে। সো উপরে ওঠা হোক, চলো। হর হর মহাদেব। ও মাই গড, দেখো নিচের পজিশনটা দেখে নাও, কত সুন্দর ঢালু, একদম ঢালু। এটা মোটামুটি আমরা তো সবে আসা শুরু করলাম, এগুলা প্রতিটা স্টেপ বাই স্টেপ লোকে ভর্তি হয়ে যাবে, খুব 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 লোকজন ভর্তি হয়ে যাবে। চলো চলো চলো, পাহাড়ের খাদ। সো আসলে খুব সাবধানে আসতে হবে, এতটাই সিরিয়াস। দেখো কত সুন্দর ভিউ পয়েন্ট। ভোলানাথের ইচ্ছা আছে বিধে আমরা আসতে পারছি। আর এই যে ভোলানাথের দর্শনের জন্য এই গেটটা আমাদের পার হতে হচ্ছে। হর হর মহাদেব, ভোলানাথ সবকা সাথ। হর হর মহাদেব, ভোলানাথ সবকা সাথ। তারা।